আজকে দেখেন যারা উপদেষ্টা হয়েছে, আরে তিতা কথা আমার মধ্যে একটু বেশি আসে, কথা বুঝেন নাই? যারা উপদেষ্টা হয়েছে এরা তো এত খাটতে হয় নাই, খাটতে হয়েছে নি? খাটতে হয় নাই। দেখলাম এক উপদেষ্টা বলল, কোনো অজুহাতে জঙ্গিবাদকে আমরা প্রশ্রয় দিতে পারি না। উনি জঙ্গিবাদ বলতে কি বুঝাইছে? ওলামায়ে কেরাম কি বুঝাইছে? কথা কন না। এই তো টার্গেট তো এই জায়গায়, বুঝেননি? আরে খাটাইশ কোথাকার, তুমি যে আরেকজন ইন্ডিয়ার দালাল, এইটা বুঝার জনগণের বাকি নেই। নাম বলবো নি? নাম বললে চাকরি থাকবে তো। আসিফ নজরুল চিনছেন? এই খাটাইশ বর্তমানে উপদেষ্টা মণ্ডলীর মধ্যে সবচাইতে বেশি ঝামেলা করতেছে। সে তার বক্তব্যের মধ্যে বলতেছে কোনোভাবেই আমরা জঙ্গিবাদকে প্রশ্রয় দিতে চাই না। একটা পরিভাষা মনে রাখবেন, কি কথা কন, পরিভাষা মনে রাখবেন। বাংলাদেশে জঙ্গিবাদ বলতে জিহাদি গ্রুপকে বোঝায়, কথা বুঝেন? বাংলাদেশে জঙ্গিবাদ বলতে জিহাদি গ্রুপকে বোঝায়। যদি আপনি জিহাদি গ্রুপের বিরুদ্ধে কথা বলে থাকেন, আপনার জিভ টেনে ছিঁড়ে ফেলা হবে ইনশাআল্লাহ। যারা ইমানদার তারা জিহাদের বিপক্ষে কথা বলতে পারে না। ইমানদারদের অন্তরে জিহাদ লালন করতে হবে। জিহাদের বিরুদ্ধে যদি কেউ কথা বলে তার ইমান থাকতে পারে না। ইমান থাকতে পারে? জন্য মনে রাখবেন, ইসলামের জন্য, এই শাহজালালের দেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য যদি এই ফেসিবাদ আমরা দূর করেছি, বর্তমান সরকার যদি ফেসিবাদের রূপ ধারণ করে আর বিগত ফেসিস্টকে সহযোগিতা করে নতুন কোনো ফেসিস্ট আনতে চায়, তাহলে আমরা ইসলাম প্রতিষ্ঠার জন্য যদি আবার মাঠে নামতে হয়, রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, কারা কারা রাজি দু হাতগুলো দেখতে চায়, নারায়ে তাকবীর। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুক। দেখেন অত্যন্ত ব্যথা লাগে, হক কথা বললে অনেকের তিতা লাগে, কথা কন না কেন? হক কথা বললে অনেকের তিতা লাগে। কত শায়েক আর দরবেশ দেখলেন। আল্লাহ তাআলা কোরআনের শুরুতেই বলেন, জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে বিন্দু মাত্র সন্দেহ নাই।